আচ্ছা ভাইয়া, আপনাকে একটা কোশ্চেন করি, দেখি আপনি পারেন কিনা, কেমন? আচ্ছা, কোশ্চেনটি হচ্ছে কোন জিনিস টানলে ছোট হয়? দেখি আপনি মেধাবী কথা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে অন্য একটি দাদা ভিডিও নিয়ে। আজকের কোশ্চেন হচ্ছে কোন জিনিস টানলে ছোট হয়? এখানে অনেকজন আছে, দেখা যাক কে পারে, আমি তাদেরকে জিজ্ঞেস করবো।
হুম,
আচ্ছা, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সাগর।
আচ্ছা, সাগর। আচ্ছা, আপনার কাছে কোশ্চেন হচ্ছে কোন জিনিস টানলে ছোট হয়? উনি উনি বলুন, বলো।
মানুষের কাজ।
মানুষের কান, উনি বলছে মানুষের কান। আচ্ছা আচ্ছা, দেখি।
Cigarette.
আচ্ছা, এই যে হ্যালো, আপনি কি করতেছেন?
আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনার কাছে একটা আমার একটা কোশ্চেন আছে, আপনি কি আমার কোশ্চেন অ্যান্সারটি দিতে পারবেন?
জি জি বলেন।
চেষ্টা করবেন কেন? আচ্ছা, আপনার কাছে কোশ্চেন হচ্ছে কোন জিনিস টানলে ছোট হয়, এটা কখনো বড় হয় না, আপনি বলেন।
কোন জিনিস টানলে ছোট হয়?
হ্যাঁ, কি বলছেন?
সিগারেট। সিগারেট।
আচ্ছা, দেখা যাক সিগারেট আপনার অ্যান্সার হয় কিনা। গাইজ, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন ওনার অ্যান্সারটি হয়েছে কিনা, আর এই অ্যান্সারটি কি হবে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আচ্ছা ভাই, আপনার নাম কি?
Abu Saeed.
Abu Saeed. আচ্ছা, আপনার কাছেও সেম কোশ্চেন হচ্ছে কোন জিনিস টানলে ছোট হয়?
ভাইয়া ইউটিউব চ্যানেলটাও দিয়ে দিচ্ছি, এটা আমাদের ইউটিউব চ্যানেল।
I mean smoking.
Smoking. Okay okay, very good.
Very dangerous.
আচ্ছা ভাইয়া, এখানে আসেন, এখানে আসেন, দেখি দেখি দেখি, এখানে আসেন, এখানে অনেকজন লোক আছে, দেখি। আচ্ছা, এই ভাইয়াকে দেখি, এই ভাইকে প্রথমে এই ভাইয়াকে দেখি।
হ্যাঁ,
ভাইয়া, আপনার নাম কি?
Mohammad Masum.
Mohammad Masum.
এই কেমিস্ট্রি কেমিস্ট্রি ছাত্র কেমিস্ট্রি হয়ে গেছে।
ভাই, আমার নামটা খুব পছন্দ হয়েছে আপনার, খুবই চমৎকার একটা নাম। আচ্ছা, আপনার কাছে কোশ্চেন হচ্ছে, হ্যাঁ, কোন জিনিস টানলে ছোট হয়, এটা কখনো বড় হয় না, ছোট হয়?
টানলে ছোট হয়, এটা আবুল বুড়ি।
হুম, আবুল বিড়ি। উনি বলছে আবুল বিড়ি। গাইজ, অ্যান্সার হয়েছে কিনা আপনারা বলেন। ভাই, আপনার নাম কি?
আমি বলছি একবার, হ্যাঁ আবুল বিয়ে কইছি, আবুল বিয়ে আর কিছু নেই।
আচ্ছা, আপনি কি অ্যান্সার? আপনি আবুল বিড়ি। আচ্ছা ভাইয়া, আপনার আপনি বলছেন সিগারেট। আচ্ছা, এখানে এই ভাইয়া আছে, ভাইয়া এই দেখি, আপনার কাছে কোশ্চেন হচ্ছে কোন জিনিস টানলে ছোট হয়?
সিগারেট।
সিগারেট। আচ্ছা, এখানে এ ভাইয়া, এই ভাইয়া আছে, দেখি। আচ্ছা, এখানে অনেক দেখি। এই যে ভাইয়া, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আলহাম ভাই, আমি ভালো নাই।
ভালো না ভাইয়া?
গতকাল পঞ্চাশ লক্ষ টাকা লস। ভালো থাকি
ভাই, ও মাই গড, এত টাকা লস।
শেয়ার বাজারে
শেয়ার বাজারে।
আচ্ছা, শেয়ার বাজারে লস হয়েছে, ঠিক আছে। আজকে আপনার একটা বুদ্ধি যাচাই করা হবে, যদি পারেন তাহলে মনে হয় আর আপনি কখনো লস দিবেন না, আপনি সবসময় আপনার প্রফিটই হবে, লাভই হবে।
এটা আপনি কেমনে করবেন?
এই তো এখন দেখি আপনাকে একটা কোশ্চেন করা হবে,
দাঁড়ান না, আল্লাহ আচ্ছা, কিন্তু আমারও পাল্টা কোশ্চেন আছে।
তাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমারটা দেন না দেখি, আমি একটা লাইভে আছি ভাইয়া।
কারণ আপনি যেহেতু আপনি যেহেতু লাইভে থাকেন অসুবিধা নেই, আপনি যেহেতু আমার অর্থনৈতিক ব্যাপারটা আপনি বুঝতে পারেন, বাট আমিও তো যেহেতু আপনি বুঝতে পারেন না করে হয়তো বা করতেও পারেন বা নাও করতে পারেন, ঠিক আছে?
জি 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 ভাইয়া, জি ভাইয়া, জি
তো যেহেতু আমি করি এখনো বুঝি না যে আমার প্রফিট লাভটা কিভাবে আসবে, আপনি না করে যেহেতু বুঝতেছেন সেহেতু আমারও পাল্টা একটা প্রশ্ন আছে, কারণ কারণ আমার মাথায় এখন মাথায় জায়গা নেই।
জি, তাই?
জি
ও আচ্ছা, আমি বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, আপনাকে একটা কোশ্চেন করি, দেখি আপনি পারেন কিনা, কেমন? আচ্ছা, কোশ্চেনটি হচ্ছে কোন জিনিস টানলে ছোট হয়? দেখি আপনি মেধাবী কথা।
গাঁজা।
এটা আপনি দাদা, জাস্ট আইকিউ টেস্ট আপনার।
সিগারেট। গাঁজা।
এই তো এখানে এই ভাইয়া আছে, দেখি আপনাদের আইকিউ যাচাই আর কি। এই ভাইয়া বলছে সিগারেট, ভাইয়া থেকে বলতে হবে কি হবে।
ভাই, আমার তো সবসময় নেগেটিভ
আমি বলি কেন,
জি
আমি বলি ব্যঞ্জন।
হ্যাঁ ভাই।
ভাই না, এই ভাইয়াকে আমার ভাই ভাইয়ের কাছে অনেক টাকা লস গেছে, ভাইকে একটু আইকিউটা টেস্ট করি।
আর গল্লি গল্লি
আচ্ছা ঠিক আছে, আমি আপনার আইকিউ টেস্ট করার আগে আমি মানে প্রশ্নটা আমি ভাবতেছি ওই মুহূর্তে আমি আপনাকে একটা প্রশ্ন করি।
প্রশ্নে তোমার সাকিবের ঠকাইছে, সাকিবে ঠকাইছে।
আচ্ছা ভাই একটু বলেন না দেখি, আমি তো এখানে একটা কোশ্চেন নিয়ে আসছি।
না প্লিজ, আমি বলতেছি না, আপনি তো অলরেডি সবাইকে প্রশ্ন করতেছেন।
ভাই একটু বলেন কি হবে? সিগারেট। গাইস ওনারা সবাই সিগারেট বলেছে।
আমার তাহলে বড় ভাই,
এই কোশ্চেন অ্যান্সারটি কি হবে সবাই আপনারা কমেন্ট করে জানাবেন কি হতে পারে। আর আমাদের ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
ভাইয়া আমার প্রশ্নটা তো আপনি নেবেন না।
আর কি কি কোশ্চেন নিয়ে আমরা ভিডিও করব, কারো কমেন্ট কারো রিকোয়েস্ট থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন।
না,
ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।